তরকারি দাও গেটটা ভালো করে খোলো ওদিক গেটটা গেটটা ভালো করে খোলো হ্যাঁ যাও ওটা এক সাইড করলো না এক সাইড করো থাক ঠিক আছে চলো উঠাও উঠাও ওপরে হ্যাঁ ভরো বরো

तुम लगाओ गेट लगाओ तो गेट लगे गेट लगे फटाश कर ये दिखाना है घंटा लगाओ बस हाँ हो सही चले सो बस सही है कुछ नहीं है चले सो हाँ आना है तो किचु और ये प्लास्टिक का बैरे फैल लो और ये घरे प्लास्टिक का बैरे फैल लो और ये तो की थाली का है प्लास्टिक का बैरे फैलो फैलो बैरे ওটা ক্লিপটা কে উঠাও ক্লিপটা ও এই ক্লিপটা ও এই মাথার ক্লিপ পড়া আছে আরে স্লিপার দে স্লিপার দে আরাম করে কি আছে স্লিপার দে তেজ ওটা দিয়া দে ওকে দিয়া দাও জার ক্লিপটাকে দিয়া দাও স্লিপ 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 না দেও স্লিপ মলা স্লিপ মলা যাও খালি খাঁটা পরে থাকবে

<laughs> Behram Usta <laughs>